আসসালামু আলাইকুম। আজকে একটা খবর নিয়ে কথা বলি। খুলনা ১ আসনে জামায়াত প্রথমবারের মতো একজন হিন্দু প্রার্থী ঘোষণা করেছে, নাম কৃষ্ণ নন্দী। এই বিষয়টা কিন্তু আপনাদেরকে জানিয়েছিলাম, কিন্তু বিষয়টা এখানেই শেষ না, কারণ তাকে ঘিরে বিতর্ক এখন সবচেয়ে বড় আলোচনার জায়গা। কৃষ্ণ নন্দী পেশায় একজন ব্যবসায়ী। মোটরসাইকেল শোরুম থেকে শুরু করে রড, সিমেন্ট, তেলের ব্যবসা সবই আছে তার। তার বাড়ি খুলনার ডুমুরিয়ার চুকনগর এলাকায়। তার দাবি, তিনি নাকি 2003 সালে সাবেক এমপি মিয়া গোলাম পারোয়ারের হাত ধরে জামায়াতে যোগ দিয়েছিলেন। মানে তার কথায় জামায়াতের সঙ্গে তার সংযোগ নতুন কিছু নয়, দীর্ঘদিনের। কিন্তু বিতর্কের জায়গাটা কোথায় সেটা যদি বলি, বিতর্কের শুরু হয় তার আওয়ামী লীগ ঘনিষ্ঠতা নিয়ে। স্থানীয়দের অভিযোগ যে আওয়ামী লীগের সাবেক মন্ত্রী নারায়ণচন্দ্র চন্দর সাথে নাকি কৃষ্ণ নন্দীর বেশ ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। বিভিন্ন অনুষ্ঠানে একসঙ্গে ছবি রয়েছে তার, সোশ্যাল মিডিয়ায় অনেকেই এগুলো শেয়ার করছে। আর এখানেই প্রশ্ন উঠছে, একজন আওয়ামী লীগের দোসর নামে পরিচিত লোক কিভাবে হঠাৎ করেই জামায়াতের এত গুরুত্বপূর্ণ আসনে মনোনয়ন পেলেন? ওখানকার স্থানীয় মানুষদের তাকে নিয়ে অভিযোগ যে তিনি নাকি আওয়ামী লীগের দোসর। চুকনগরের কয়েকজন ব্যবসায়ীও তার সম্পর্কে বলেছেন যে এই ক্ষোভ থেকে মানুষজন নাকি তার ব্যবসা প্রতিষ্ঠান এমনকি তার বাড়িতে পর্যন্ত আগুন দিয়েছিল। তাদের ভাষায় নিজেকে বাঁচানোর জন্যই নাকি তিনি এখন জামায়াতের দিকে ঝুঁকছেন। আরও একটা বড় অভিযোগ আছে, বিশ্বস্ত সূত্র থেকে জানা গেছে যে একটি প্রতিবেশী দেশের বিশেষ সংস্থার সঙ্গে নাকি কৃষ্ণ নন্দীর ঘনিষ্ঠ যোগাযোগ আছে। ওয়ার্ল্ড হিন্দু স্ট্রাগলের প্রতিষ্ঠাতা শিপন কুমার বসুর সঙ্গে তার ছবি ছড়িয়েছে। এমন অভিযোগও এসেছে যে একই বৈঠকে ভারতের আইবির সংশ্লিষ্ট একজন কর্মকর্তাও ছিলেন। এগুলোই তার মনোনয়ন নিয়ে এখন প্রশ্নটা আরো বাড়িয়ে দিয়েছে। এখন যদি বলি এই সম্পর্কে কৃষ্ণ নন্দীর বক্তব্য কি, তিনি বলেছেন যে ব্যবসায়ী হিসেবে মন্ত্রীর সাথে সম্পর্ক ছিল, এটা খুব স্বাভাবিক বিষয়। আর ঘনিষ্ঠতার যে প্রশ্নটা মানুষ তুলছে এটা নাকি অতিরঞ্জিত। আর তিনি নাকি 2003 সাল থেকে জামায়াতের রাজনীতিতে আছেন। ধর্মীয় সম্প্রীতির জন্য এবং সংখ্যালঘু বান্ধব হওয়ার কারণেই নাকি তিনি জামায়াতকে পছন্দ করেন। তাহলে এখন প্রশ্নটা দাঁড়াচ্ছে, একজন হিন্দু প্রার্থী মনোনয়ন দেয়া এটা জামায়াতের রাজনীতিতে তো বড় পরিবর্তনের ইঙ্গিত দেয়, নাকি এটা স্থানীয়ভাবে কোনো চাপ রাজনীতি, সুবিধা বা নিরাপত্তার হিসাব এখানে আছে? আর আওয়ামী লীগ ঘনিষ্ঠতা, আইবির সংযোগ, স্থানীয়দের ক্ষোভ, এই এত কিছুর মধ্যেও একজন কিভাবে মনোনয়ন পেলেন এরকম একটা গুরুত্বপূর্ণ জায়গায়?
এটাই এখন খুলনার সব থেকে বড় আলোচনা। তো এই পুরো ঘটনা দেখলে একটা বিষয় কিন্তু পরিষ্কার, কৃষ্ণ নন্দী শুধু একজন প্রার্থী কিন্তু নন, তার মনোনয়ন আসলে খুলনা ১ আসনের রাজনৈতিক সম্পর্ক, দ্বন্দ্ব আর প্রভাব, এই সব কিছু ওর একটা বড় প্রতিচ্ছবি কিন্তু হয়ে দাঁড়িয়েছে। তো এই হলো কৃষ্ণ নন্দীকে নিয়ে সর্বশেষ আপডেট। নতুন কোনো আপডেট যদি আসে তাহলে নিশ্চয়ই জানিয়ে দেব। এ ব্যাপারে আপনি কি ভাবছেন সেটাও কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আর আপনি যদি খুলনা ১-এর হয়ে থাকেন তাহলে তার সম্পর্কে আপনার অভিজ্ঞতা কি বা আপনার ধারণা কি সেটা জানাতে কিন্তু ভুলবেন না, কারণ কোনটা সত্য আর কোনটা মিথ্যা সেটা আপনারাই ভালো জানেন। পরবর্তীতে দেখা হবে, সে পর্যন্ত চলুন নিজে ভালো থাকি এবং অন্যকে ভালো রাখি। আল্লাহ নিশ্চয়ই আমাদের সহায় হবেন ইনশাআল্লাহ। একটা সুন্দর দেশ তথা সুন্দর পৃথিবী গড়ার প্রত্যাশায় আজকের মতো টাটা। আর হ্যাঁ, ভিডিওটা পুরোটা দেখেছেন তার জন্য অনেক ধন্যবাদ।